আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাদ পাটোয়ারি, নর্দার্ন সাইপ্রাস থেকে। আজকে আমি কথা বলবো সাইপ্রাসের বর্তমান পরিস্থিতি কেমন এবং সাইপ্রাসে আসলে গরম কেমন পড়তেছে। বাংলাদেশে আমরা যতটুকু জানতে পেরেছি প্রচুর গরম পড়তেছে, তারই ধারাবাহিকতায় সাইপ্রাসে আসলে কেমন গরম পড়তেছে এবং যারা কনস্ট্রাকশন থেকে শুরু করে বাগানে যারা কাজ করে তাদের আসলে কাজের এখন বর্তমান পরিস্থিতি কেমন সেটা আজকে জানাবো এই ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসে বর্তমানে আসলে গরম কেমন পড়তেছে। গরমের কথা যদি বলি তাহলে এক কথায় বলা যায় যে সাইপ্রাসে বর্তমানে প্রচুর গরম পড়তেছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে সাইপ্রাস একটা দ্বীপ যেটার পুরো চারপাশে সমুদ্র রয়েছে এবং এক সাইডে রয়েছে তুর্কি এবং গ্রিসের মধ্যখানে রয়েছে হচ্ছে সাইপ্রাস। আর এই সাইপ্রাসে কিন্তু গরমকালে প্রচুর পরিমাণে গরম এবং ঠান্ডার সময় প্রচুর পরিমাণে ঠান্ডা, বরফ থেকে শুরু করে এভরিথিং সব কিছু পড়ে। এখন যেহেতু গরমকাল, সামারের সময় চলতেছে, আমি যদি গরম নিয়ে কিছু কথা বলি তাহলে আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, ইতিমধ্যে অনেকে হয়তো বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে দেখেছেন যে সাইপ্রাসের একটি অঞ্চল অর্থাৎ লিমাসল যেটাকে বলা হয়, লেফকোসার সাইডে লিমাসল, ওইখানে কিন্তু গরমের কারণে আমরা যেমনটা জানতে পেরেছি যে এগারোটি শহরে গরমের কারণে বিভিন্ন বাগানে পাহাড়ে কিন্তু আগুনের আগুন ধরার ঘটনা ঘটেছে এবং ওই ঘটনায় দশজন মানুষ মারা গেছে কালকে পর্যন্ত, এমনটা খবর আমরা জানতে পেরেছি। আর যদি আমি যে সাইপ্রাসে আসছি, নর্দার্ন সাইপ্রাস, যেটা আসলে নর্থ সাইপ্রাস যেটাকে বলা হয়, যেটা তুর্কির তত্ত্বাবধানে রয়েছে, এই সাইপ্রাসের গরমের কথা যদি আমি আপনাদেরকে বলি, গরম এত পরিমাণ গরম পড়তেছে আপনাদের একবার সর্বনিম্ন তাপমাত্রা এখান থেকে এখানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত এখন সেলসিয়াস চলতেছে, অর্থাৎ এসি ছাড়া কিন্তু আপনার থাকা একেবারে অসম্ভব। এখন রাতে দুইটা বাজে, এখনও কিন্তু এসি ছাড়া আপনি বাহিরে বের হওয়া বা বাহিরে যাওয়া কিন্তু অসম্ভব, আপনি ঘেমে একেবারে ভিজে যাওয়ার মতো অবস্থা হবে এখন রাতে দুইটা বাজেও। এই ক্ষেত্রে যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে এবং বাগানে ইত্যাদিতে যারা বাহিরে কাজ করে বিশেষ করে তাদের জন্য সাইপ্রাসের সরকার অর্থাৎ বারোটা থেকে চারটা পর্যন্ত কাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত যারা কনস্ট্রাকশন সাইডে কাজ করে তারা সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত কাজ করবে। নর্মালি কিন্তু তারা সকাল আটটা থেকে চারটা পর্যন্ত কাজ করে থাকে। এই ক্ষেত্রে সাইপ্রাসের সরকার নিষেধাজ্ঞা জারি করেছেন যে যারা বাহিরে কাজ করে বিশেষ করে তারা কিন্তু সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত কাজ করবে এবং এটা কার্যকর করা হয়েছে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, ইতিমধ্যে খবর পেয়েছি যে বিভিন্ন স্পটে গিয়ে পুলিশ এটা চেক করতেছে এবং ওনারা এগুলা খোঁজ খবর নিচ্ছেন। এবং আমাদের অনেক বাঙালি ভাই যারা এই কনস্ট্রাকশনে কাজ করে ওনাদের সাথে আমরা কথা বলে দেখেছি, ওনারা বলছে যে হ্যাঁ ভাই, ওনাদেরকে সকাল সাতটা থেকে চারটা বারোটা পর্যন্ত কাজ করানো হচ্ছে, যদিও চারটার পর যদি একটু ঠান্ডার আবহাওয়া দেখা যায় তাহলে ওই সময় আবার দুই এক ঘন্টা কাজ করানো হচ্ছে। অর্থাৎ দুপুরের টাইমে চার পাঁচ ঘন্টার জন্য ওনাদেরকে ছুটির একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কারণ এত পরিমাণে গরম যে এখানে আসলে কাজ করাটাই দুপুরের টাইমে বিশেষ করে কাজ করাটাই অসম্ভব হয়ে পড়েছে। এবং এখানে আমরা এমনটা যেমনটা দেখতে পেরেছি যে আমরা মার্কেটে কাজ করতেছি, এখানে গরমের কারণে এত আসলে এত পরিমাণ পানি এখানে আমরা আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে এবং কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে আপনারা বিশ্বাস করতে পারবেন না, পানি আমরা ফ্রিজে ভরেই আসলে ভরতেই দশ মিনিট পরে আসলে শেষ হয়ে যাচ্ছে। তো গরমের এই পরিস্থিতি, এই এই সমস্ত সংবাদ, এই সমস্ত তথ্য আমার কাছে ছিল, তো আপনাদেরকে একটু জানার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা কথা হচ্ছে, আমাদের আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে Unseen Beauty zero point two, তো এটাকেও আপনারা অবশ্য অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের Unseen Cyprus ফেসবুক পেজে যেটা লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে লিঙ্ক থেকে আপনারা গিয়ে ওইখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।